আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমি কথা বলবো সাদা বার্ড ফিডের Beetroot নিয়ে। এটা একটি প্রাকৃতিক নিউট্রিশন বুস্টার আপনার প্রিয় পাখিদের জন্য। এই Beetroot টি আমি যেভাবে পাখিদের দেবো খেতে সেটা আমি আপনাদের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। প্রথমে দেখছেন যে আমি গাজরটা সুন্দর করে কুচি কুচি করে নিলাম, তারপর সিদ্ধ ডিমটাও কুচি কুচি করে নিচ্ছি, কারণ শক্ত থাকলে বা বড় থাকলে পাখিগুলো ইজিলি খেতে পারে না, আর Beetroot টা মিশাইতেও পারবো না, এই জন্য প্রথমে আমি সুন্দর করে কুচি কুচি করে নিচ্ছি। আর এখানে মূলত একটা পোলট্রি মুরগির ডিম এবং একটা গাজর আছে মিডিয়াম সাইজের। আর দেখতেছেন আমার সম্পূর্ণ কাজ শেষ। আর এই যে আমি পাখির ঘরে চলে আসছি, পাখির ঘরে এসে দেখেন আমার খাঁচার ভিতর কোনো খাবার বাটিও নাই, পানির বাটিও নাই। কারণ অনেকে প্রশ্ন করে বা অনেকে অনেক কিছু বলে যে ভাই আমার পাখি সফট ফুড দিলে খেতে চায় না বা ডিম দিলে খেতে চায় না। তাদের জন্য যে বিষয় হচ্ছে রাত্রে খাবার অবশ্যই উঠে রাখতে হবে, তাহলে সকালবেলা দিলে ওরা ওই নতুন খাবারটা পেয়ে খেতে যাবে এবং এক দুদিন এভাবে কষ্ট করলে ইনশাল্লাহ পাখিগুলো সফট ফুড বা এগ ফুডগুলো খেয়ে নেবে। আর এই Beetroot মূলত এক কেজি সফট ফুড অথবা এগ ফুডের সঙ্গে দশ থেকে বিশ গ্রাম মিক্সড করতে হবে। আর আমার যেহেতু অল্প পাখি, যার কারণে আমি এখানে দুই গ্রাম Beetroot নিছি, আমার দেড়শো গ্রাম অথবা দুশো গ্রাম এখানে সফট ফুড আছে। আর এটার যে উপকারিতা সেটা আমি আপনাদের এখন বলবো। আসলে অনেক উপকার এই খাবারটার। Beetroot পাখির শরীরে রক্ত বৃদ্ধি করতে সাহায্য করে, শক্তি ও স্ট্যামিনা বাড়ায়, হজম শক্তিশালী করে এবং ইমিউন সিস্টেমকে করে আরও শক্তিশালী। নিয়মিত Beetroot ব্যবহার করলে পাখির শরীর থাকে আরও শক্তিশালী এবং পাখিগুলো অ্যাক্টিভ এবং সুস্থ থাকে, পালক হয় আরও উজ্জ্বল ও স্বাস্থ্যবান এবং ব্রিডিং সিজনে পাখির থেকে আরও ভালো সাপোর্ট পাওয়া যায়। আপনি চাইলে আপনার প্রিয় পাখিদের এই Beetroot টি সপ্তাহে দুই থেকে তিন দিন খেতে দিতে পারেন, তাতে করে আপনার পাখিগুলো থাকবে স্বাস্থ্যবান ও সুস্থ এবং অ্যাক্টিভ, যার কারণে আপনার পাখি থেকে ভালো ডিম বাচ্চা এবং ওদের কাছ থেকে ভালো একটা সাপোর্ট পাবেন আশা করা যায়। আর এই Beetroot টি শুধুমাত্র যে ককাটেল পাখি তা না, এটা আপনি সব পাখিদেরই খেতে দিতে পারবেন, যত কেজ বার্ড আছে এবং ছোট বাচ্চা অথবা বড় সব পাখিরাই খেতে পারবে। এতে কোনো ব্যাড ইফেক্ট নাই, কারণ এটা সম্পূর্ণ প্রাকৃতিক জিনিস। আর পাখি সুস্থ রাখতে সবথেকে বেটার কাজ করে প্রাকৃতিক এই উপাদানগুলো, কারণ মেডিসিনে ব্যাড ইফেক্ট পড়তে পারে, বাট প্রাকৃতিকে কোনো সমস্যা নাই।